দর্শক, পাবনা মেইল 24 লাইভে আপনাদের স্বাগতম। আমি সাথে রয়েছি রেজা নাবিল। আমাদের আজকের আয়োজন ষষ্ঠ উপজেলা যে সাধারণ পরিষদ নির্বাচন রয়েছে, এই নির্বাচনকে কেন্দ্র করে আজকের আমাদের আয়োজন ভোটের মাঠ। ভোটের মাঠের আয়োজনে আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি সাথিয়া উপজেলার যে বড়াট সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রটিতে। আমরা এখানে যিনি প্রিজাইডিং অফিসার রয়েছেন তার সাথে কথা বলেছি। তিনি যেমনটি জানিয়েছেন যে এখানে ভোটার সংখ্যা প্রায় ৫,৫০০-এর মতো। কিন্তু বিস্ময়কর ব্যাপার হলেও এটি সত্য যে এখনো পর্যন্ত ভোট গ্রহণের প্রায় আধা ঘন্টা বেশি সময় পেরিয়ে গেলেও কিন্তু এখনো পর্যন্ত কোনো ভোট কিন্তু কোনো বুথে কিন্তু এখনো পড়েনি। আমরা যেটি দেখেছি যে এই কেন্দ্রটি ঘুরে ঘুরে যে সমস্ত প্রার্থীগুলো রয়েছে, প্রার্থীদের যারা এজেন্ট রয়েছেন, রাতে এই সমস্ত এজেন্ট সাধারণত নির্ধারণ করা হয়ে থাকলেও আজকে এই কেন্দ্রে কিন্তু এখনো পর্যন্ত সমস্ত কক্ষে বা বুথে কিন্তু যে এজেন্টগুলো রয়েছে তারা কিন্তু এখনো পুরোপুরি রূপে ঢোকেনি। সেই জায়গা থেকে আমরা যেমনটি দেখেছি যে এখনো একাধিক প্রার্থীর এজেন্ট যারা রয়েছে তারা যিনি প্রিজাইডিং অফিসার রয়েছে তার কাছে বিভিন্ন যে কাগজপত্র সরবরাহের যে প্রসিডিউর রয়েছে সেই প্রসিডিউর কিন্তু তারা মেনটেন করছে। দর্শক, আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই যে সাথিয়া উপজেলায় মোট চারজন কিন্তু চেয়ারম্যান প্রার্থী রয়েছেন। এর মধ্যে একজন প্রার্থী যিনি কিনা হাসান আলী খান, তিনি মৌখিকভাবে কিন্তু ভোট বর্জনের অর্থাৎ ভোট থেকে কিন্তু সরিয়ে দাঁড়িয়েছেন। এর বাইরে বর্তমান চেয়ারম্যান যিনি রয়েছেন আল মাহমুদ দেলোয়ার, তারপর সোহেল রানা খোকন সহ বাকি মোট তিনটি চেয়ারম্যান প্রার্থী কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দর্শক, আমরা যদি আরেকটু জানিয়ে রাখতে চাই যে এই যে ভোট কেন্দ্রটি বরাট কেন্দ্রটি রয়েছে, এই বরাট কেন্দ্রের আমরা প্রত্যেকটি কক্ষে ঘুরে ঘুরে দেখেছি, তারা যেমনটি জানিয়েছেন যে এখনো পর্যন্ত কিন্তু আসলে ভোট পড়েনি। এখানে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তারা কিন্তু বেশ তৎপর রয়েছে যে ভোটের যে সুষ্ঠু পরিবেশ সেটি বজায় রাখার জন্য। দর্শক, আমি যদি একটু জানিয়ে রাখতে চাই যে সাথিয়ার ভোটার, সাথিয়া উপজেলার যে ভোট কেন্দ্র বা ভোটার সম্পর্কিত যে তথ্য, সে তথ্য যদি একটু জানিয়ে রাখতে চাই, এই উপজেলায় মোট চারজন চেয়ারম্যান প্রার্থী রয়েছে, আমি পূর্বে উল্লেখ করেছি। এর মধ্যে যেটি দেখেছি যে আশরাফুজ্জামান টুটুল যিনি রয়েছেন তিনি আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। একইভাবে বর্তমান চেয়ারম্যান এবং চেয়ারম্যান প্রার্থী আল মাহমুদ দেলোয়ার তিনি কিন্তু মোটরসাইকেল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর বাইরে আরও একজন প্রার্থী রয়েছেন সোহেল রানা খোকন, তিনি কিন্তু কাপ্পিরিস মার্কা নিয়ে কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাথিয়া উপজেলা থেকে। আরও একজন প্রার্থী রয়েছেন হাসান আলী খান, তিনি কিন্তু মৌখিকভাবে ঘোষণা দিয়ে কিন্তু আসলে ভোট থেকে সরিয়ে দাঁড়িয়েছেন। এর বাইরে আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই যে এই উপজেলায় মোট তিনজন ভাইস চেয়ারম্যান প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন একে অপরের সাথে। আমরা যদি আরেকটু জানিয়ে রাখতে চাই যে মোট এই যে সাথিয়া উপজেলাটি রয়েছে সেই উপজেলায় মোট 10টি ইউনিয়নে যে 93টি কেন্দ্রে কিন্তু ভোট গ্রহণ শুরু হয়েছে। আমরা যদি আরেকটু জানিয়ে রাখতে চাই যে এই উপজেলায় মোট ভোটার সংখ্যা 3,21,261টি, অর্থাৎ সেদিক থেকে বলতে গেলে প্রায় 1.5 লক্ষেরও বেশি, 1,64,856 জন পুরুষ ভোটার এবং নারী ভোটার রয়েছেন 1,56,408 জন। আমরা এখানে যারা রিটার্নিং কর্মকর্তা থেকে শুরু করে যারা নির্বাচন সংশ্লিষ্ট দায়িত্ব রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন যে আসলে এবারের ভোটটি আসলে ইভিএম এ হওয়ায়, অর্থাৎ ইলেকট্রনিক ভোটিং মেশিনের দ্বারা হওয়ায় আসলে কোনো ধরনের যে নানা ধরনের যে অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে, যে ভোট কাটার যে একটা ব্যাপার থাকে, যেটাকে আবার রিগিং বলা হয়ে থাকে ইংরেজিতে, তো সেই জায়গাগুলো কিন্তু আসলে এই ইভিএম এ ভোট হওয়ার কারণে কিন্তু আসলে সুযোগটি কম রয়েছে। এবং আরও কিছু সাধারণ মানুষের সাথে আমরা কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন যে ভোটার না আসার ক্ষেত্রে যে আসলে যদিও বলা হচ্ছে যে নির্দলীয় এবং নিরপেক্ষ একটি ভোটের আয়োজন কিন্তু সরকার করেছে বা নির্বাচন সংশ্লিষ্ট যারা কর্মকর্তা রয়েছে তারা করেছেন, কিন্তু এই ভোটটিকে আসলে সেভাবে আসলে মানুষ খুব বেশি গ্রহণ করেছে বলে তারা আসলে মানতে নারাজ। যেটা এর প্রেক্ষিতে দেখা গিয়েছে যে ভোট গ্রহণের দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত কিন্তু এই যে কেন্দ্রটি রয়েছে এই কেন্দ্রটিতে ভোট এখনো কিন্তু কোনো ভোট পড়েনি। আমরা আরেকটু যদি বলতে চাই যে শুধুমাত্র এই যে সাথিয়া বরাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে ভোট কেন্দ্রটি রয়েছে শুধু এই কেন্দ্রটি নয়, এর সাথে যে অন্যান্য কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতে কিন্তু একই ধরনের অবস্থা কিন্তু আমরা জানতে পেরেছি যে আসলে ভোটার উপস্থিতি খুবই কম, ভোটাররা এক ধরনের নারাজি হয়েছেন ভোট প্রদানের ক্ষেত্রে। তারা যেমনটি বলছেন যে ভোট কেন্দ্রে না আসার ক্ষেত্রে তাদের যেমনটি যুক্তি রয়েছে যে আসলে এক ধরনের একক নির্বাচন হচ্ছে কিনা, সে তো সেই জায়গা থেকে আসলে যারা ভিন্ন মতে যারা রয়েছেন, অর্থাৎ ভিন্ন দলের রাজনৈতিক দলে যারা রয়েছেন তারা কিন্তু আসলে এই নির্বাচনে কোনোভাবেই অংশগ্রহণ করতে চান না বা ভোট প্রদানের মধ্য দিয়েও কিন্তু নির্বাচনে অংশ নিতে চান না। এর পাশাপাশি অভিযোগ রয়েছে ক্ষমতাসীন দল যেটি রয়েছে সরকারে, তারা যেমনটি জানিয়েছেন যে যারা কিনা বিরোধী দলে রয়েছে তারা ভোটার যারা রয়েছে তাদেরকে আসলে বিভ্রান্ত করার নানা ধরনের চেষ্টা করেছে। দর্শক, পাবনা মেল 24 লাইভে সাথিয়ার বরাট সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র থেকে এই ছিল সর্বশেষ।